হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস তাদের ব্যক্তিগত জীবনের বেশ কিছু মজার ব্যাপার শেয়ার করেছেন। সিনেমা দেখতে গিয়ে শাকিব খানের মা যে সিন ক্রিয়েট করেছিলেন এবং মেয়ে পছন্দ হলে বলতে বলেছিলেন সেগুলো জানালেন।
কথা বলছেন, সেক্ষেত্রে আমি বলবো এটা বাবা মা ডিসাইড করা ভালো।
চলুন জানা যাক তাদের মুখ থেকেই।
এখন যদি আমি কোনো একটা মানে ডিসাইড করি যে সাংবাদিক বা ভালো কোনো কিছু বা কোনো স্টার এই টাইপের কিছু বলে, তাহলে তো বাবা মা আমার ডিসিশনটা জেনে যাবে। সো এটা সিক্রেট, বাবা মাই ডিসাইড করবে।
আচ্ছা,
অপশন ঠিক আছে,
মানে মানে ধরেন আপনি ডিসিশন নিচ্ছেন, আপনি কল্পনা করতেছেন, সেটা সেই ক্ষেত্রে কিরকম? আপনি তো মানে ডিসিশন নাকি বাবা মা দেখতেছে আপনার, মানে বাবা মা দেখলে অবশ্যই একটু ঝামেলা।
দেখছো তো অবশ্যই।
মজার কথাগুলো বলে নিজেই হাসছেন অপু বিশ্বাস।
ফার্স্টে তো যখনই কখনো কোনো মুভিতে যাওয়া হয় বা কোনো প্রোগ্রামে যাওয়া হয়, সব আগে আমার মা বাবা এরা সবাই আগে টিভির সামনে বসে থাকবে, খাওয়া দাওয়া ছেড়ে দেখবে, এত দেখে তারপরেও দেখবে,
বা হ্যাঁ, এইটা অবশ্য মানে বাবা মারা বোধহয় মানে সন্তানের কাজকর্ম খুব এনজয় করে মনে হয়, যে শাকিব খানেরও নিশ্চয়ই একই অভিজ্ঞতা যে আপনার পরিবারের লোকজনও নিশ্চয়ই আপনার কাজ খুব উপভোগ করে।
এনজয় করে।
হ্যাঁ অবশ্যই।
শুনছিলেন অপু বিশ্বাসের কথাগুলো, এবার চলুন শাকিব খানের মুখ থেকে শোনা যাক।
আমার আমার মা আমার বাবা তো আমার প্রায় ছবি যখন রিলিজ হয় তখন দেখতে যাই। যেমন একটি ছবি আমি করেছিলাম, সেই ছবিতে আমার বিষয়টা ছিল এরকম, মন যেখানে হৃদয় সেখানে, সেখানে আমি ক্যান্সার হয়ে মারা যাই।
হুম হুম
লাস্ট দৃশ্যটি এমন ছিল যে আমি ক্যান্সার হয়ে মারা যাই। তো আমার মা, আমার বাবা, আমার ফ্যামিলি সবাই ছবি দেখতে গেছে। তো আমি আউটডোর শুটিং এ তখন রাঙামাটি, বান্দরবন বা এই জাতীয় কোথাও ছিলাম। তো আমি শর্ট দিচ্ছি, আমার অনেক ফোন আসছে,
চমৎকার কথা বলেন শাকিব খান।
তো ফোন ধরছি না, আমার সাইলেন্ট করা ছিল, ধরছি না। তো আমার পাশে আমার কাজিন ছিল, আমার তার ফোনে ফোন আসছে, বারবার শুধু বলছে যে আঙ্কেল একটু কথা বলবে, একটু পরে, আঙ্কেল একটু, খুব সিরিয়াস শুটিং, একটু পরে। তারপর আমার কাছে খুব এসে বললো যে খুব সিরিয়াস একটা ব্যাপার, আন্টির খুব প্রবলেম হয়ে গেছে।
হুম,
তা আমি ফোনটা নিলাম, নিয়ে আব্বাকে, হ্যাঁ আব্বা বলেন। তো বললো যে তুমি এই ধরনের ছবি
আশা করছি ভালো লাগছে আপনাদের কাছে।
করো কেন? আমি কি ধরনের ছবি করলাম, কি হলো আবার?
যেখানে তোকে মরে যেতে হয়।
এই ধরনের কি ছবি করার কি দরকার, এতই টাকার দরকার, এই ধরনের কি ছবি, এগুলা ছবি মানুষ করে? কেন, কি হয়েছে? তোমার আম্মা তো হল থেকে উঠতেছে না, আরেকশো লোকজন এসে সব ভরে গেছে, হলের মালিক টালিক সব এসে ভরে গেছে, তুমি তুমি এই ধরনের ছবি, তোমার আম্মাকে একটু বোঝাও যে তুমি বেঁচে আছো।
না,
আমার আম্মাকে কথা বলে বোঝাতে হলো যে আমি আসলে বেঁচে আছি। আসলে তারা খুব মনোযোগ দিয়ে দেখে।
আমার একটা মানে আমার একটা খুব গেয় প্রশ্ন না করলেই হইতেছে না এখানে, সেইটা হচ্ছে যে এরকম যে মৃত্যু দৃশ্যে
শাকিব খানকে নিয়ে আরও মজার গল্প সামনে আছে।
যদি তারা এতটা কনসার্ন হয়ে ওঠেন, রোমান্টিক দৃশ্যগুলি তারা কিভাবে নেয়? আমি তো বাবা মা এরকম চোখ বড় বড় করে দেখতেছে এটা মনে করলে তো এরকম ছবি মনে করে স্পেশালি how come, এটা কেমনে সম্ভব হয়? আচ্ছা বলেন তো, তখন কোনো কিছু মনে হয় না?
আসলে ওই ব্যাপারগুলো তো বলে না যে কি,
আচ্ছা বাকিটা,
শুধু বলে যে কাউকে পছন্দ কিনা, কাউকে পছন্দ হলে বলো কিন্তু, কাউকে
আচ্ছা আচ্ছা পছন্দ হলে।
শাকিব অপু জুটির রোমান্স দেখে শাকিব খানের বাবা মা বলছেন কাউকে পছন্দ হলে ঘরে নিয়ে এসো।
পছন্দ হলে বলো কিন্তু।
খুব চমৎকার স্মৃতিচারণ করলেন। বন্ধুরা, আরও চারটি পর্ব রয়েছে, ভালো লাগবে আপনার।